ভেবে দেখুন, আপনি যে আকাশে নরম তুলোর মতো মেঘ দেখছেন, ওটার ভেতর ভাসছে এক লক্ষ হাতি সমান পানি। এখন প্রশ্ন হচ্ছে, এত ভারী মেঘ তাহলে কিভাবে আকাশে ভেসে থাকে? যেখানে একটা কয়েক টন ওজনের প্লেনকেও আকাশে উঠতে কত বৈজ্ঞানিক কার্যকলাপ ঘটাতে হয়। ছোটবেলায় আমরা সবাই পড়েছি সূর্যের তাপে সমুদ্রের পানি বাষ্প হয়ে আকাশে উঠে যায় আর সেখানেই তৈরি হয় মেঘ। এটা তো খুব সহজ শোনায়, তাই না? কিন্তু একবার ভেবে দেখুন, যে মেঘটা মাথার উপর ভেসে আছে সেটার আয়তন কত আর তার ভেতরে ঠিক কতটা পানি লুকিয়ে আছে। শুনলে আসলে অবাক হবেন, এই নরম তুলোর মতো মেঘের ওজন কিন্তু হাজার হাজার টন। তাহলে এত ভারী কিছু আকাশে ভেসে থাকে কিভাবে? আজকের ভিডিওতে আমরা জানবো মেঘ আসলে কত বড়, কত ভারী আর কেন সেটা আকাশ থেকে পড়ে যায় না। এক কথায় আজ আমরা ঢুকে পড়ব মেঘের ভেতরের রহস্যে। চলুন শুরু করি মেঘের এই অদ্ভুত যাত্রা। প্রথমেই আসি মাপজোখে। একটা সাধারণ কিউমুলাস মেঘ, যেটা আপনি রোদেলা দিনে আকাশে দেখতে পান, এগুলোর প্রস্থ সাধারণত এক থেকে দুই কিলোমিটার আর উচ্চতাও ওই এক থেকে দুই কিলোমিটার পর্যন্তই হতে পারে। মানে এগুলোকে দেখতে মনে হয় ছোট ছোট মেঘ যা মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। বাস্তবে এগুলো বিশাল এলাকা জুড়ে ছড়িয়ে আছে। আমাদের থেকে শত শত কিলোমিটার দূরে বলে এগুলোকে আমরা ছোট দেখি। ভাবুন, আপনি চকবাজারে দাঁড়িয়ে একটা মেঘ দেখছেন, একই সময় আপনার বন্ধু আছে আজিমপুর বাস স্টপে। আপনারা যখন আকাশের দিকে তাকাচ্ছেন দুজনেই একই মেঘ দেখছেন। এত বিশাল ও লম্বা হয় এই কিউমুলাস মেঘগুলো। একইভাবে চকবাজারকে যদি একটা বিল্ডিং এর নিচতলায় কল্পনা করি আর ওই বিল্ডিং এর ছাদে রাখি আজিমপুরকে, তাহলে উচ্চতা যেরকম হবে একটা কিউমুলাস মেঘের উচ্চতাও ঠিক সেরকম। এবার আসি কিউমুলোনিম্বাস বা বজ্রঝড়ের মেঘে। এগুলো হচ্ছে বৃষ্টি আসার আগে ঘন কালো মেঘগুলো। এই মেঘগুলো বিশাল টাওয়ারের মতো আকাশে উঠে যায়। প্রস্থ দশ থেকে পনেরো কিলোমিটার আর উচ্চতা বারো থেকে আঠারো কিলোমিটার পর্যন্ত হতে পারে। মানে চকবাজারে দাঁড়িয়ে আপনি যে মেঘ থেকে বৃষ্টিপাত দেখছেন, একই মেঘ থেকে বৃষ্টিপাত হচ্ছে ঠিক ওই সময় মিরপুরের কোনো এক গলিতে। আর এর উচ্চতা কত হতে পারে আন্দাজ করতে পারেন? বর্তমানে পৃথিবীর সবচেয়ে উঁচু ভবন হচ্ছে বুর্জ খলিফা, সেটা তো সবাই জানি। একটা বজ্র মেঘে সতেরো আঠারোটা বুর্জ খলিফা একটার উপর আরেকটা সাজানো যাবে খুব সহজেই। এবার আসা যাক এই পাহাড় সমান উঁচু মেঘের ওজন কত হতে পারে সেই প্রসঙ্গে। শুনে চমকে যাবেন, একটা কিউমুলাস মেঘে গড়ে প্রায় পাঁচশো থেকে এক হাজার টন পরিমাণ পানি থাকে। মানে এক একটা সাধারণ মেঘে পুরো শত শত হাতি সমান ওজনের জল ঝুলে থাকে আকাশে। আর একটা বজ্র মেঘে থাকতে পারে দশ কোটি কিলোগ্রাম পর্যন্ত জলীয় বাষ্প বা বরফ। মানে একটা এলাকার সব পানির ট্যাঙ্ক একত্র করলে যত জল হয় তার থেকেও বেশি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত ভারী জিনিস আকাশে ভাসে কিভাবে?
প্রথমেই চলুন বুঝে নেই মেঘটা আসলে কি। ভূপৃষ্ঠের পানি বাষ্প হয়ে উপরে উঠে মেঘ হয়, মেঘ থেকে বৃষ্টি পড়ে। কিন্তু মেঘ আসলে জল নয়, জলীয় বাষ্প ও ক্ষুদ্র ক্ষুদ্র জলকণা। মেঘের প্রতিটি ফোঁটা এত ক্ষুদ্র যে ওজন প্রায় নেই বললেই চলে। তাই প্রতিটি ফোঁটা এক একটা ধূলিকণার গায়ে বসে আকাশে ভেসে থাকতে পারে। একটা মেঘে সত্যি কয়েক লাখ কিলোমিটার পানি থাকে, কিন্তু সেটি ছড়িয়ে থাকে বিশাল এলাকা জুড়ে। তাই পানি বেশি হলেও তা ভারী হয় না। একটা মেঘের সব জল যদি এক জায়গায় জড়ো করা হতো তবেই সেটা ভারী লাগতো, কিন্তু বাস্তবে মেঘের প্রতিটি ঘনমিটারে জল থাকে মাত্র শূন্য দশমিক পাঁচ গ্রাম, মানে একটা চামচের চেয়েও কম। তাই সেটা সহজেই ভেসে থাকে। আর একটু পরিষ্কার করে বলছি, চলুন। ধরুন এক লিটার পানির বোতল আপনি হাতে নিলেন। বোতলের এক লিটার সমান ওজন আপনার হাতে আপনি অনুভব করতে পারছেন, কিন্তু ওই এক লিটার পানি যদি পুরো একটা ক্রিকেট মাঠে ছড়িয়ে দেন তাহলে পানির পরিমাণ এক লিটারই থাকবে। কিন্তু যেহেতু তা ছড়িয়ে আছে বিশাল এলাকা জুড়ে, তাই পানির প্রতিটি কণার ওজন হিসেবে তা অনেক হালকা লাগবে। সুতরাং মেঘের মধ্যে বিশাল জলরাশি বড় একটা এলাকা জুড়ে সহজেই ভেসে থাকতে পারে। ভূপৃষ্ঠের উষ্ণ ও হালকা বায়ু উপরের দিকে উঠে যায়, সেই বায়ুতে মেঘ ভেসে বেড়ায় সহজেই। তাহলে কখন সেটা বৃষ্টি হয়ে ঝরে পড়ে? গরম বায়ু যত উপরে উঠে তত ঠান্ডা হয়। মেঘের বাষ্পকণাগুলো তখন ধীরে ধীরে বড় হতে থাকে, সেই সাথে বাড়তে থাকে এগুলোর ওজন। এটি তখন বজ্রমেঘে পরিণত হয়। বাতাস আর এই ওজন ধরে রাখতে পারে না, তখনই বৃষ্টি আকারে মেঘগুলো ঝরে পড়ে। আকাশের ভাসমান জলরাশি তখন মাটিতে ফিরে আসে। এই ছিল মেঘের রহস্য। আপনি যদি প্রকৃতির এই রহস্য ভ্রমণ উপভোগ করেন তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওগুলো মিস করতে না চাইলে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আকাশের মতো জগৎটা এখনো অনেক অজানা।